pinki pal, তুই একটু ওই ন্যাকা কান্নাটা একটু বন্ধ কর, বুঝলি? আর পাশে তো আপনার পাঠাকে নিয়ে, তুই তো আবার তোর বরকে পাঠা বলিস, জামাইকে পাঠা বলিস, সেটাই ভাবি তোর ফ্যামিলিটা কী রে। Welcome back to my channel Mou Shorts. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবারও কিছু কথা নিয়ে, যেটা যতই ভাবি বলবো না কিন্তু বলতেই হবে, কারণ এরা থেমে থাকার নয়, এরা এদের মতন করতেই থাকবে। আজকে বলছি পিঙ্কি পালকে নিয়ে। pinki pal আবার ন্যাকা কান্না শুরু হয়ে গেছে, কেঁদে ফেলেছো, আবার আশীর্বাদ দিচ্ছ, আবার বলছো আমার আশীর্বাদ তো কাজে লাগবে না। আরে তোর আশীর্বাদ কেন, তোর অভিশাপই গায়ে লেগে লেগে শেষ, আশীর্বাদ তো দূরেই থাক, ঠিক আছে? আর তুই ওই ন্যাকা কান্না ওই লাইভে বসে কাঁদিস না, ঠিক আছে? ও একটা ওষুধ দিয়ে এসছিস, তার প্রেসক্রিপশানের জন্য ন্যাকা কান্না কান্না শুরু করে দিয়েছিস। তোর এই কান্নাটাই যেন দেখলে লোকে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তুই আর কাঁদিস না, তাও আবার ওপেন লাইভে বসে কেঁদে কি মানুষ আবার কন্ট্রোভার্সি এতে করে নাকি? তুই আবার কন্ট্রোভার্সি এতে পাস, কন্টেন্ট চাইছিস যে একটু কন্টেন্ট দাও, আমি খেতে পাচ্ছি না, আমার খাওয়া হচ্ছে না, চোখ মুখ শুকিয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে, এই ব্যাপার কন্টেন্ট চাইছিস? তাহলে এক কাজ কর, তোর জামাইয়ের কাছে মেসেজ কর যে জামাই আমার খাওয়া হচ্ছে না, আমাকে একটু কন্টেন্ট দাও, আমি একটু বেচে কিনে খাই, নে মরেই তো যাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। pinki pal আবার লাইভে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মেয়েকে দিয়ে এসছে মেয়ের সুখের জন্য, আবার মেয়েকে নিয়ে আসবে ওর সুখের জন্য। এটাই হতে থাকবে আর এটাই তোমরা দেখতে পাবে। আর দিশানি আজকে একটা শর্ট ছেড়েছে যে বাবা আমার কি বিয়ে হবে না, আবার লিখেছে যে নে তোরা কন্ট্রোভার্সি কর, তোদের কন্টেন্ট দিলাম। আর সত্যিই তুমি ঠিক করেছো দিয়ে, ওরা একটা কন্টেন্ট চাইছিল যে না দিলে খাবে কি করে বলো, সমাজসেবা করে তো আর খেতে পারছে না। তোমাকে, প্রীতমকে, রিমিকে বেছে কিনেই তো এরা খাচ্ছে, তোমরা কন্টেন্ট না দিলে খাবে কি করে? প্রীতমও দুবেলা তিনবেলা করে কন্টেন্ট দিচ্ছে আর ওরা চালিয়েও যাচ্ছে। আর এই সোমা, সত্যি রে তোর বিন্দুমাত্র লজ্জা নেই, আমার তো মনে হয় না। তোর লজ্জা থাকলে তুই আসতিসই না, তাও দেখ লাইভ খুলে বসে আছিস। তুই পারবি, আসলে তোর বাড়িতেও তো একটা কেচ্ছা আছে, সেটা আস্তে আস্তে মানুষ জানতে পারছে, তাই তুই একটু লোকের কেচ্ছাটা আরেকটু ঘুটবি, নিজেরটা তো আর ঘুরতে পারছিস না। নিজেরটা ঘুটলে নিজেরও একটু বদনাম হবে, এমনিই তোর বদনাম হবে, তোর সুনাম কেউ করে না, বদনাম তো দূরেই থাক, ঠিক আছে? আর রিমিকে বলছি যে তুমি যদি সত্যের পাশে থাকো, ওই দুদিনের জন্য শাশুড়িকে নিয়ে নাচানাচি করলাম, হাসাহাসি করলাম, মামনি আমি ভালো আছি, পরে মার বাড়ি গিয়ে যা না তাই বললাম, খিস্তি খামারি শুরু করে দিলাম, এই সুযোগটা আজকে তোমার জন্য মানুষে পেয়েছে। আর যদি তুমি এগুলো না করতে, তুমি বুদ্ধি বিবেচনা দিয়ে করতে, তাহলে প্রীতমকে আজকে এত কিছু সহ্য করতে হতো না, আর প্রীতমের লাইফটা এইভাবে শেষ হয়ে যেত না। শেষ হওয়ার পেছনে একমাত্র দায়ী হচ্ছে তুমি।
তার কারণ আগে তুমি যেগুলো করেছো ঠিক করোনি, যে ঠিকই করতে। আজকে এত লোকের কথা তোমায় যা না শুনতে হচ্ছে তার দ্বিগুণ প্রীতমকে শুনতে হচ্ছে, দিশানিকে শুনতে হচ্ছে। তারপরে পরকীয়া পরকীয়া, আমার তো মনে হয় যারা বলছে তারাও কেউ না কেউ তো পরকীয়া করেই, তাই জন্য বলে বেড়াচ্ছে দিশানিকে যে পরকীয়া করছে। তো পরকীয়া যদি করার হতো, আর ও পরকীয়া করেছে, ভালো করেছে, বেশ করেছে, আর একটু করলে ভালো হতো। ও যে নিজে থেকে সরে গেছে সেটাই তোরা মনে হয় কেউ খুশি নেই। ও একটু জড়িয়ে থাকতো, ওর নামে একটু কেস দিতিস, ওকে নিয়ে একটু ঘাটাঘাটি করতিস, এগুলো তোদের খুব ইচ্ছে ছিল বল। ইস, খুব কষ্ট হচ্ছে বল, কিছু করতে পারছিস না বল। থাক থাক, কষ্ট পাস না, দুদিন পর আবার কিছু না কিছু তোরা কন্টেন্ট পাবি। পাচ্ছিস তো, তিনে তিন বেলা, তিন বেলাই কিছু না কিছু পাচ্ছিস, কেউ না কেউ দিচ্ছে। pinki palআবার না হয় রাত 12টায় এসে বলছে আমি 1টা 2টোয় ঘুমাই, আমি ঘুম থেকে উঠে এসেছি, এখন ঘুমাই না। তারপরে মেয়ের ওষুধ নিয়ে লিস্ট খোলা শুরু হয়ে যাচ্ছে। আর প্রীতম তো সকালে দিচ্ছে, দুপুরের, বিকেলে, সন্ধে কন্টেন্ট তোদের দিচ্ছে, তোরা শুধু বেঁচে কিনে খেতে লাগ। তোদের তো আর্নটাই হচ্ছে আসল। সে কে বাঁচলো, কে মরলো, কার ওপর প্রেশার করা হলো, কাকে থ্রেট দেওয়া হলো। আর রিমিকে তো দিনের পর দিন তোরা থ্রেট দিয়েই চলেছিস, রিমি নিজে বলছে। আর যে বলছে না যে আমার আর কি ক্ষতি হবে, হয়েই তো গেছে, তোর আরও হবে, তুই যা করছিস তোর আরও হবে। তোর যদি ঠাকুরগুলো দেওয়ারই হতো, রিমিকে যেদিন দিয়ে আসতে গেছিস সেদিনকে দিয়ে আসতিস, পরে তোকে পাঠানোর কোনো দরকার ছিল না। আর বা এর আগেও যখন এসে গেছে তখন তুই দিয়ে আসতে পারতিস। pinki palআবার তুই ভুলে যাস, তুই এমন এমন কাজ করিস যেগুলো প্রমাণ তুই রেখে দিস, আর তারপরে বলিস আমি এগুলো করতে চাইনি, আমি ওরটা ওকে দিয়ে এসছি, ওগুলো আমি পুজো করতাম না, ওগুলো তোলাই রাখা ছিল। আরে তুই তো ওটা পরেও করতে পারতিস। আসলে চিরদিনের মতন বিদায় করছিস যে চলে আ, আর আসবি না। তো এটাই হচ্ছে কথা। আর pinki palআবার তুই একটু ওই ন্যাকা কান্নাটা একটু বন্ধ কর, বুঝলি? আর পাশে তো আপনার পাঠাকে নিয়ে, তুই তো আবার তোর বরকে পাঠা বলিস, জামাইকে পাঠা বলিস। সেটাই ভাবি তোর ফ্যামিলিটা কী রে? নিজের বরকে অনলাইনে এসে পাঠা বলছিস, কখনো বলছিস আমার মেয়ের সাথে এই করতে চেয়েছে, কখনো বলছিস আমার বোনের সাথে ওই করতে চেয়েছে। হ্যাঁ তুই কি, ছি, নিজের বরকে কেউ পাঠা বলে আমি জানতাম না। আসলে আমাদের ফ্যামিলিতে এরকম হয় না তো কি করে জানবো? এই ওয়াইটিতে ঢুকে আমি অনেক কিছু দেখে ফেলেছি, বিশেষ করে তোকে, তোর মেয়েকে, এগুলো দেখে দেখে তো চোখটা যেন সে ধাঁধিয়ে উঠেছে, ধাঁধিয়ে উঠেছে। আর যারা মিলিদিকে বলছো তাদেরকে বলছি যে মিলিদি দুজনের তিনজনের জীবনটা ভালো করতে চেয়েছে, কারোর ক্ষতি চায়নি, প্লিজ ওকে কেউ কিছু বলো না।
আর মিলিদিকে বলবো, তুমি কারোর কথায় পাত্তা দিও না, তুমি যেমন ভিডিও দিচ্ছ দাও, সবাই সবার কন্টেন্টই খুঁজে বেড়াচ্ছে চারিদিকে, তো কন্টেন্ট দাও। ওরা নয় দিদি খেয়ে বাঁচতে পারবে না, ওদের তো স্বামী সংসার নেই, খেতে দেয় না, পড়তে দেয় না, কাঙাল। কাঙালেরও ভালো অবস্থা হয়, ওরা কাঙালের চেয়ে খারাপ অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ভালো লাগার যদিও বা কিছু নেই, এদের নিয়ে আমি আর কি বলবো, কী বা ভালো কন্টেন্ট দেবো, এই অবধি। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আবার নেক্সট ব্লগে।